এসব ঢঙ্গি মেয়েদের জন্য এই ভিডিওটা ভালো হয়ে যায়। একটি রাস্তা দিয়ে অনেকগুলো মানুষ হেঁটে যায়, ওই রাস্তা দিয়ে কুকুর হেঁটে যাইতে পারে, ওই রাস্তা দিয়ে একটা গরু হেঁটে যাইতে পারে, একটা ছাগল হেঁটে যাইতে পারে, আবার এক অনেকগুলো গাড়িও যাইতে পারে, বুঝছেন? কিন্তু কিছু কিছু ফার্মের মুরগি মেয়ে আছে না, ফার্মের মুরগি মাইয়া, এরা যখন রাস্তা দিয়ে যায়, ওই যে এক মাইল দূরে আর না হলে ওই যে দূরে দেখা যায় একটা কুকুর যদি দেখে, তাদের মারে কিরমিনানি কিরমিনানি শুরু হয়ে যায়, বুঝছেন কিরকম? একটা কুকুর দেখলে মনে হয় যে তারা আর যাইলে দেখে ফেলছে, বুঝছেন? ও মা গো, ওই এই তাদের ডং আর ফার্মের মুরগির মতো তারা এমনি হয়ে থাকে, বুঝছেন? তো এই ভিডিওটা ওইসব ফার্মের মুরগির জন্য আমি বানাইছি মূলত। কেন ভাই ওদেরকে কেন এমন করতে হয়? একটি কুকুর রাস্তা দিয়ে হেঁটে যাইতেই পারে, তাই বলে তোরা কিরমির কিরমির করবি, তারপরে মানে কি একটা অবস্থা, মনে হয় তারা জীবনে কুকুর আর জীবনে দেখে নাই।
জি, জি।
কুকুর আর তেলাপোকা এই দুইটা হচ্ছে মেয়েদের মধ্যে মনে হয় বিষ লাগে, যে তারা কুকুর আর তেলাপোকা দেখছে মানে হচ্ছে তারা শয়তানের দেখে ফেলছে, এরকম মনে হয়, বুঝছেন? তো এসব ঢঙ্গি মেয়েদের জন্য এই ভিডিওটা ভালো হয়ে যায়।